ছোটবেলায় স্কুলের পরীক্ষার ফল প্রকাশের দিনগুলো মনে পড়ে? ওই দিনটা মানেই ছিল একটা অদ্ভুত অনুভূতি। ভোর থেকেই বুকের ভেতরে কেমন যেন ধুকপুকানি, কেমন যেন অচেনা ভয় আর অদ্ভুত আশা একসাথে বাসা বাঁধত। ঠিকমতো খেতে ইচ্ছে করতো না, অথচ মনটা বারবার স্কুলের দিকেই ছুটে যেত। স্কুল গেটের সামনে তখন ভিড়, কেউ বাবার হাত ধরে এসেছে, কেউ বা মায়ের আঁচল আঁকড়ে। বন্ধুরা মুখোমুখি হলেই প্রথম প্রশ্ন, কেমন হবে মনে হয়? কেউ সাহস দেখিয়ে বলে ভালোই হবে, আবার কারো চোখে মুখে স্পষ্ট দুশ্চিন্তা। ফলাফল ঘোষণা শুরু হলেই যেন নিঃশ্বাস আটকে যায়। নিজের নাম শোনার মুহূর্তটা আজও ভুলবার নয়। সারি সারি নাম আর নম্বরের ভিড়ে নিজের নামটা শুনতে পাওয়া মানেই হঠাৎ বুকটা হালকা হয়ে যাওয়া। ভালো নম্বর পেলে আনন্দে চোখ চকচক করত, মনে হতো আকাশটা বুঝি আরও নীল। আর যদি ফল আশানুরূপ না হতো, তখন নীরবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা, চোখে জল, মনে অজানা ভয়। বাড়ি ফেরার পথেও সেই ফলের কথা। ভালো হলে বাড়িতে হাসি, মিষ্টি আর আদর, আর খারাপ হলে মায়ের সান্ত্বনা, কিচ্ছু হয়নি, পরে আরও ভালো করতে হবে। তখন বুঝতাম না, কিন্তু আজ বুঝি। ওই দিনগুলোই শেখাতো জীবনের প্রথম অপেক্ষা, প্রথম দুশ্চিন্তা আর প্রথম ছোট ছোট জয় পরাজয়ের স্বাদ। আজ অনেক কিছু বদলে গেছে, কিন্তু পরীক্ষার ফল প্রকাশের সেই সকাল, সেই কাঁপা কাঁপা অনুভূতি মনের অ্যালবামে এখনও ঠিক আগের মতোই রয়ে গেছে।
রমিত জানা। প্রদীপ অধিকারী। প্রদীপ অধিকারী।
এরপর ঋষিতা অধিকারী। ঋষিতা ঋষিতা। সৃষ্টি প্রামাণিক। সৃষ্টি প্রামাণিক। রিমা পড়িয়া। রিমা পড়িয়া। অঙ্কুশ ভৌমিক। সায়ন চক্রবর্তী।